তারা যখন চাচ্ছে না, তাহলে আমরা রাজপথ ছাড়বো না। আজকে 3 দিন থেকে ঘর সংসার বাচ্চা রেখে এখানে এসে বসে থাকি। যদি হাদি ভাইয়ের হত্যার বিচার না হয়, আমাদের যদি রাজপথে থাকতে হয়, জীবন দিতে হয়, আমরা দিয়ে দিব। কারণ হাদি ভাই আমাদের জন্য অনেক কিছু করে গেছে। আমরা যদি ওনার জন্য কিছু না করি, তাহলে আমরা মরেও শান্তি পাবো না। এই যে 3টা দিন থেকে এখানে আসতেছি, কত কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু ওনারা কি চোখে দেখতেছে না যে আমরা এখানে ঘর সংসার বাচ্চা রেখে এসে এখানে বসে থাকি? আমরা হাদি ভাইয়ের হত্যার বিচার চাই। যদি ওনার বিচার যতদিন পর্যন্ত না হবে, আমরা রাজপথ ছাড়বো না। যদি এখানে আমাদেরকে মৃত্যুবরণ করতে হয়, আমরা করব। হাদি ভাইয়ের ছবির দিকে তাকাইলে কলিজাটা ফেটে যায় যে কেন আমরা না হয় রাজপথ আমরা ছাড়বো না। আমরা হাদি ভাইয়ের হত্যার বিচার চাই। যদি না হয় আমরা রাজপথে আসি এবং থাকবো। যতদিন পর্যন্ত বিচার না হবে আমরা রাজপথ ছাড়বো না। ওনারা তো কোনো কিছু গুরুত্বই দিচ্ছে না। ওনারা যদি গুরুত্ব দিত তাহলে আরো আগে কিছু করতে পারতো, কারণ ওনারা গুরুত্ব সহিত কিছুই করতেছে না। সেটা তো আমরা দেখতেছি, জনগণ দেখতেছে। জনগণ বোকা না, অবুঝ না, শিশু না, জনগণ সবকিছুই বুঝে। হাদি ভাই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে ওনাদের খুনিদের, তারপরেও কেন প্রশাসন কেন চোখ বন্ধ করে বসে আছে? কেন চোখে দেখছে না? ওনারা কেন চোখ খুলছে না? মনে হচ্ছে ওনারা ঘুমাচ্ছে। আমরা এই শীতের দিনে রাত দিন আমরা এখানে বসে থাকি, আর ওনারা রুমের ভিতরে সোফায় এসিতে ওনারা শান্তি করবে, এটা তো হয় না, এটা তো হয় না।